ওই লিঙ্কটা খুললেই চলে আসবে। ওই লিঙ্কটা খুললে তখন আসবে, তখন ওই ডাউনলোড করে নেবেন, তাহলেই শুনতে পাবেন। আচ্ছা, ঠিক আছে, সালাম আলাইকুম। इंडिया से बात कर रहे हैं, अभी फिर भेजा ना, उसको भेजा अभी, तो बोला कि अभी तो नहीं आया, मतलब अभी आएगा, अभी शुरू करेगा तो आएगा अभी।
चलिए, हाँ, अभी खाने नहीं किया।
ऐसे है ना।
हाँ, उसका भी पेन के पास लगाना बस। हाँ, बस। ये माइक लिया हुआ माइक इसका,
ये किसका है?
ये इसका वो वाला वो
इसका वो वाला इसका है। अच्छा, अगर यहाँ पे जो ये लगाएंगे ना, क्या बोलते हैं, फेसबुक में, तो उसमें माइक भी नहीं चाहिए ना, डायरेक्ट डायरेक्ट आ जाएगा।
हाँ हाँ, वो भी
ऐसे ऐसे लगाएंगे ना तो आ जाएगा इंशाअल्लाह।
ठीक। हाँ, आदमी ज्वाइन नहीं किया।
तो उसको चालू कर दे।
ये सब चालू हो गया अभी। ये आदमी का देखते हैं,
उसमें चालू करें।
वो भी चालू किया मैंने उसका। वो भी चालू। हाँ, इसमें 6 आदमी हैं अभी।
हाँ, उसमें हाँ आएगा आएगा इंशाल्लाह, इसमें कोई नहीं आएगा, आएगा इंशाल्लाह। হ্যালো, কি করছো? এই যে জুমে বক্তব্য রাখবো, যে খোলো তো, খুলে দেখো। এই শুরু করো এখন 5টা থেকে। দেখো খোলো। এটা আছে না তোমার কাছে? হ্যাঁ, জুমে তোর ফেসবুকে এতে ইউটিউবে उसका भी भेज देता हूँ। कोई हुआ चालू किसी का नहीं आया कोई?
हम्म।
और मत हाँ,
ज्वाइन नहीं किया। ये जूम में कोई ज्वाइन नहीं किया।
ये इसको काटना पड़ेगा।
इसको काट दो।
अब शुरू करते हैं, हो गया ना 5।
काट दो।
हाँ, एक बार बीच में वो आ जाता है मैसेज। अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। अल्हम्दुलिल्लाह, अल्हम्दुलिल्लाहि वकफ़ा व सलामुन अला इबादिहि अल्लज़ीना इस्तफ़ा, अम्मा बाद। क़ाल अल्लाहु तआला, अल्लाहु खालिकु कुल्लि शैइन व हुवा अला कुल्लि शैइन वकील। শ্রদ্ধেয় সম্মানিত ভাতৃমণ্ডলী, আজকে আপনাদের সামনে এই জুমের মাধ্যমে বা এই লাইভের মাধ্যমে যেই বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো মারিফাতুল্লাহি তাআলা, মহান রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের পরিচয়। আল্লাহকে, আল্লাহ রব্বুল আলামিনকে কিভাবে আমরা চিনব সেই বিষয় একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয় নিয়ে গত সপ্তাহে আপনাদের সামনে বেশ কিছু আলোচনা করেছিলাম, তারই অংশ, বাকি অংশ আজকে ইনশাআল্লাহ আপনাদের সামনে আলোচনা করব। মহান রব্বুল আলামিন বলেন, আল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। মহান রব্বুল আলামিন তিনি যিনি সব কিছুর স্রষ্টা এবং তিনি সব কিছুর দায়িত্ব গ্রহণ করেন। মহান রব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসের দায়িত্ব গ্রহণ করেছেন। আপনি যদি আপনার দায়িত্ব নিতে চান, আপনি যদি মনে করেন যে আপনি মহান রব্বুল আলামিনের দায়িত্বে থাকতে চান, তাহলে আল্লাহ রব্বুল আলামিনকে আপনি মেনে চলুন, মহান রব্বুল আলামিনের সাথে আপনি সম্পর্ক গড়ে তুলুন। মহান রব্বুল আলামিন যে সারা বিশ্বের একচ্ছত্র রব প্রভু, তিনি একজন ওকিল, তিনি একজন দায়িত্বশীল, আপনার দায় দায়িত্ব তিনি বহন করবেন। আল্লাহ রব্বুল আলামিন আরও বলেন, তিনি রব্বুল আলামিন যিনি তোমাদের ভিতরে ফায়সালা করেন, সত্যপক্ষে সঠিকভাবে ফায়সালা করেন। ওয়াল্লাহু ইয়াকদি বিল হাক্কি ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিহি লা ইয়াকদুনা বিশাই ইন্নাল্লাহা হুয়াস সামিউল বাসীর। মহান রব্বুল আলামিন হলেন তিনি যিনি ফায়সালা করেন সঠিকভাবে, তার ফায়সালার ভিতরে কোনো ভুল নেই, কোনো ত্রুটি নেই। তিনি হকের সহিত ফায়সালা করেন, কারোর উপরে অন্যায় অবিচার করেন না। মহান রব্বুল আলামিন কারোর উপর কোনো ধরনের জুলুম অত্যাচার করেন না। তিনি যেটা ফায়সালা করেন, যেটা হক সঠিক, সেটাই তিনি ফায়সালা করেন। আর আল্লাহর পরিবর্তে অন্য যারা ফায়সালাকারী বা আল্লাহ রব্বুল আলামিনের বিরোধী যারা, লা ইয়াকদুনা বিশাই, তারা কোনো ধরনের সঠিক ফায়সালা করতে পারে না। মহান রব্বুল আলামিন কারণ হচ্ছেন, মহান রব্বুল আলামিন এই জন্য সঠিক ফায়সালা করতে পারেন যে তিনি সব কিছু দেখেন এবং সব কিছু শোনেন। মানুষ রাত্রের অন্ধকারে, মানুষ লুকায়িতভাবে কি করেন, কে কি অন্যায় করছেন, সমস্ত কিছুর খবর তার কাছে আছে। মহান রব্বুল আলামিন জানেন বলেই তিনি সঠিক ফয়সালা করতে পারেন। মহান রব্বুল আলামিন কে? আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় দিতে গিয়ে আরো বলছেন, আল্লাহুল্লাযী জাআলা লাকুমুল লাইলা লিতাসকুনু ফীহি ওয়ান নাহারা মুবসিরা। তিনি আল্লাহ যিনি রাত্রিকে সৃষ্টি করেছেন তোমাদের জন্য, তোমাদের বিশ্রামের জন্য। মহান রব্বুল আলামিন রাতকে সৃষ্টি করেছেন আমাদের বিশ্রামের জন্য, আমাদের আরামের জন্য, এবং দিনকে সৃষ্টি করেছেন দেখার জন্য, কাজকর্মের জন্য।
আল্লাহ বলছেন, ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়াজআলনাহু সিরাজান ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা। মহান রব্বুল আলামিন হলেন তিনি। নিশ্চয় মহান রব্বুল আলামিন ইন্নাল্লাহা লাযু ফাযলিন আলান নাস, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন মানুষের প্রতি অনুগ্রহশীল এবং তিনি অধিকাংশ মানুষ কিন্তু কৃতজ্ঞতা স্বীকার করে না, আল্লাহর শুকরিয়া আদা করে না, আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে না। অথচ আল্লাহ রব্বুল আলামিন মানুষের উপরে দয়াবান, মানুষের উপরে অনুগ্রহশীল। আল্লাহ রব্বুল আলামিন কে তার পরিচয় দিতে গিয়ে মহান রব্বুল আলামিন আরো বলেন, আল্লাহুল্লাযী জাআলা লাকুমুল আরদা কারারান ওয়াস সামাআ বিনাআ, তিনি আল্লাহ পৃথিবীকে করেছেন তোমাদের জন্য বাসস্থান, তোমাদের জন্য বাসের স্থান করেছেন, থাকার জায়গা ব্যবস্থাপনা করে দিয়েছেন, এবং আকাশকে করেছেন তোমাদের জন্য ছাদ স্বরূপ। তিনি তোমাদের আকৃতি দান করেছেন, অতঃপর তোমাদের আকৃতি সুন্দর করেছেন। ওয়াসাওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম, মহান রব্বুল আলামিন প্রত্যেকটি মানুষের শেকেল সুরাত কত সুন্দর করে সৃষ্টি করেছেন। এবং তিনি রব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দান করেছেন, পবিত্র খানা, পবিত্র রিজিক, পবিত্র খাবার তোমাদেরকে দান করেছেন। সেই মহান রব্বুল আলামিন তিনি আল্লাহ তোমাদের পালনকর্তা, তিনি হলেন পালনকর্তা, তিনি হলেন রব্বুল আলামিন, তিনি হলেন রব, আর তোমাদের পালনকর্তা, বিশ্বজগতের পালনকর্তা, এবং আল্লাহ রব্বুল আলামিন একজন বরকতময়। সেই আল্লাহ রব্বুল আলামিন আরও পরিচয় দিচ্ছেন, আল্লাহুল্লাহ আনজালাল কিতাব বিল হক, যেই মহান রব্বুল আলামিন কিতাব নাযিল করেছেন, সত্য কিতাব, সত্যপক্ষে কিতাব নাযিল করেছেন, এবং তিনি মিজান খাড়া করবেন কিয়ামতের দিন, এবং মিজান তিনি ওজন দাঁড়ি তৈরি করেছেন। ওমা ইউদরিকা লাআল্লা সাআতা করিব, হতে পারে কিয়ামত অত্যন্ত নিকটবর্তী, সম্ভবত কিয়ামত একদম নিকটবর্তী। আল্লাহ রব্বুল আলামিন নিজের পরিচয় দিতে আরো বলেন, আল্লাহ লতীফুম বিইবাদিহি, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের প্রতি দয়ালু। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের প্রতি দয়ালু। তিনি যাকে ইচ্ছা রিজিক দান করেন এবং তিনি যাকে ইচ্ছা তাকে ক্ষমা করেন, এবং তিনি হলেন প্রবল পরাক্রম শক্তিশালী, পরাক্রমশালী, পরম শক্তিশালী তিনি, তার শক্তির কোনো শেষ নেই। আল্লাহুল্লাযী সাখখারা লাকুমুল বাহরা লিতাজরিয়াল ফুলকা ফিহ, মহান রব্বুল আলামিন তোমাদের নিকট সমুদ্র সমূহকে তোমাদের জন্য মুসাখখার করে দিয়েছেন, তোমাদের জন্য উপকারার্থে আয়ত্তশীল করে দিয়েছেন। সমুদ্রে মানুষ বিচরণ করো, চলো তোমরা কাস্তি বা তোমরা পানি জাহাজে বিচরণ করো। ওয়ালিতাবতাগু মিন ফাযলিহি, যাতে করে তোমরা এর দ্বারাতে আল্লাহ রাব্বুল আলামিন দেওয়া রিজিক তোমরা অন্বেষণ করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এবং আল্লাহ রাব্বুল আলামিন দেওয়া তোমাদেরকে রিজিক যে আল্লাহ রাব্বুল তোমাদের রেখেছেন, পৃথিবীর বিভিন্ন কোণে বিভিন্ন জায়গায় যেতে পারো এবং সেখান থেকে তোমরা রিজিক অন্বেষণ করতে পারো। ওয়ালাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা শুকর গুজার হতে পারো। এই ধরনের আয়াত কোরআনুল কারীমের ভিতরে অনেক আছে। আসুন আমরা দেখি এই আয়াতগুলির ভিতরে আমরা কি শিক্ষা পেলাম। এই কয়েকটি আয়াতের ভিতরে আমরা যেই সমস্ত শিক্ষা পেলাম তার ভিতরে এক নম্বর শিক্ষা হচ্ছে যে এর মধ্যে থেকে আমরা যে শিক্ষাগুলো পেলাম, এক নম্বর শিক্ষা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন হলেন একক, আমাদের স্রষ্টা হলেন তিনি এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, তার সাথে অন্য কাউকে কোনো বিষয়ে শরিক করা যাবে না। কারণ শিরিক যখন আমরা করবো, আল্লাহর সাথে অন্য কাউকে আমরা অংশীদার বানিয়ে দেব, তখনই আমাদের বিপর্যয় ঘটবে দুনিয়ার বুকে। তখন আল্লাহ রাব্বুল আলামিনের উপরে অত্যাচার হবে, জুলুম হবে। কারণ শিরককে আল্লাহ রাব্বুল আলামিন নম্বর এক সব থেকে বড় জুলুম বলেছেন, ইন্না শিরক আলা যুলমুন আযীম। যদি আমরা আল্লাহকে এক বলে স্বীকার না করি, আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার বানাই, আল্লাহর ইবাদতে অন্য কাউকে আমরা শরিক করে ফেলি, তাহলে হবে মহান রব্বুল আলামিনের উপরে সব থেকে বড় অত্যাচার, সব থেকে বড় জুলুম করা হবে আমাদের। মহান রাব্বুল আলামিনের উপরে সব থেকে বড় জুলুম করা হবে। এই জন্য আমাদেরকে যেটা শিক্ষা পেলাম যে মহান রাব্বুল আলামিনের পরিচয় নিতে হবে এবং তার সাথে সাথে মহান রাব্বুল আলামিন যে শিরক মুক্ত এই জীবনযাপন, শিরক মুক্ত জীবনযাপন আমাদেরকে করতে হবে। মহান রাব্বুল আলামিনের সাথে অন্য কাউকে কোনোভাবে শিরিক এবং শরিক করা চলবে না। দুই নম্বর শিক্ষা আমরা এগুলোতে পেলাম যে আল্লাহ রাব্বুল আলামিন সামি আল বাসির, তিনি সর্বদা আমাদেরকে দেখেন, খেয়াল রাখেন আমরা কে কি করছি, কোথায় যাচ্ছি, কি করছি, আমাদের সমস্ত কিছু মোরাকাবা করেন, তিনি দেখেন। তার চক্ষুর আড়ালে কিছু নেই। আমরা গোপনে করি, প্রকাশ্য করি, অপ্রকাশ্যে যে কোনো কাজ করি, সমস্ত কাজ, সমস্ত জিনিস তার সামনে থাকে, তিনি সব কিছু আমাদের দেখেন। তিন নম্বর শিক্ষা আমরা আয়াতগুলো থেকে এটা নিতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিনের হাতেই আমাদের মৃত্যুর ক্ষমতা, আমাদেরকে জীবিত করার ক্ষমতা। তিনি আমাদের মৃত্যু থেকে জীবিত করেছেন, আবার আমাদের মৃত্যু দেবেন, আবার মৃত্যুর পরে আবার আমাদের কিয়ামতের দিন উঠাবেন, তিনি আমাদের হিসাব নেবেন। কিয়ামতের দিন তিনি আমাদেরকে এই প্রতিফল, পৃথিবীর সমস্ত কিছু আমলের প্রতিফল দান করবেন। এই ক্ষমতা একমাত্র মহান রাব্বুল আলামিনের আছে। চার নম্বর শিক্ষা, পাঁচ নম্বর শিক্ষা আমরা পেলাম যে পরকাল বলতে, কিয়ামত বলতে একটা জিনিস আছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উঠাবেন, সেখানে আমাদেরকে হিসাব দিতে হবে, সেখানে আমাদের কৃত ফলের দুনিয়ার কর্মের ফাইসালা হবে এবং সেখানে আমাদেরকে হিসাব দিয়ে আল্লাহর কাছে হিসাব দিয়ে পার হতে হবে। 6 নম্বর শিক্ষা আমরা এখান থেকে যেটা পেলাম যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিভিন্ন আকৃতি প্রকৃতি দিয়ে সৃষ্টি করেছেন, প্রত্যেকের আকৃতি সুন্দর করে সৃষ্টি করেছেন এবং তিনি যেখানে যেটা প্রয়োজন সেইভাবে তিনি সৃষ্টি করেছেন। আজকে আমরা যদি একটু চিন্তা করে দেখি যে মহান রব্বুল আলামিন তিনি আমাদের সামান্য যে চোখটা যেই জায়গায় রাখা দরকার ছিল, আমাদের প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি জীব জন্তুর যেখানে যেটা মুনাসিব, যেই অঙ্গটা যেখানে দেওয়া দরকার ঠিক সেইভাবে দিয়ে গঠন করে সুন্দর আকৃতি দিয়ে, এই জন্য আল্লাহ বলছেন আহসানা সুয়ারাকুম, তোমাদের সুরাত সেকেল সুরাত সুন্দর করেছেন, যেখানে যেটা প্রয়োজন সেইভাবে দিয়ে তিনি আমাদের সৃষ্টি করেছেন। এই জন্য আমাদের আল্লাহ শুকরিয়া আদায় করা উচিত। আজ যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই চক্ষু দুটো যদি মাথার উপরে দিতেন, তাহলে আজকে মানুষকে কত কষ্ট করে রাস্তা দেখতে হতো, রাস্তা দেখার জন্য তাকে মাথা নিচু করে সব সময় বয়স্ক বুড়ো মানুষদের মতো মাথা নিচু করে তাদেরকে চলতে হতো আমাদের। আজকে যদি আমাদের হাতটা পিছন সাইডে থাকতো, তাহলে মহান রব্বুল আলামিন আমরা এই হাত দ্বারা সেই কাজগুলো যেগুলো আমাদের সহজে যে কাজগুলো করতে পারি সেই কাজগুলো করতে পারতাম না। তাহলে প্রত্যেকটা জিনিস যেখানে যেটা দরকার, যেইভাবে দরকার, প্রত্যেকটা শুধু মানুষের নয়, মানুষ ছাড়া পৃথিবীর প্রত্যেকটা জিনিসকে যেখানে যেটা দরকার সেটাই দেওয়া হয়েছে। আপনাদের সামনে মহান রব্বুল আলামিনের এই পরিচয় থেকে একটা গল্প বলি। এটা হাদিস কোরআনের কথা নয়, তবে একটা গল্পের মাধ্যমে এটা আমরা এই জ্ঞানটা পেতে পারি, আমরা জানতে পারি যে মহান রব্বুল আলামিন আমাদের কিভাবে সুন্দর আহসানা সুয়ারাকুম, যে আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের সুরাত সেকেল সুরাত সুন্দর করেছেন, তোমাদের উপকারার্থে সমস্ত কিছু করেছেন। তো একজন মানুষ, বিজ্ঞ মানুষ, বৈজ্ঞানিক, সে বলল যে এত বড় পৃথিবী, আমরা সামান্য কিছু একটা সৃষ্টি করতে গিয়ে, একটা সামান্য কিছু একটা আবিষ্কার করতে গিয়ে আমাদের অনেক ভুল ত্রুটি হয়ে থাকে। তো মহান রব্বুল আলামিন এত বড় আসমান জমিন আরও সারা পৃথিবীর সমস্ত কিছু সৃষ্টি করেছেন, তো আল্লাহ রাব্বুল আলামিনের কি কোনো ভুল হতে পারে না? তো ভুল ধরার জন্য কিছু খাবার টাবার নিয়ে বেরিয়ে গেল, দেখি পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের কি করে ভুল ধরা যেতে পারে। ঠিক আছে, এই লোকটি মহান রব্বুল আলামিনের ভুল ধরার জন্য বেরিয়ে গেল রাস্তায়। এরপরে রাস্তায় যেতে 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 দেখছে এক জায়গাতে একটা লাউয়ের গাছ, অনেকে কদু বলেন, অনেকে লাউ বলে, আমরা অনেকে লাউ কি বলে। তো লাউয়ের গাছ দেখলেন, আর লাউয়ের গাছটা লতা পাতা গাছ, তার নিজস্ব ব্যক্তিগত কোনো ক্ষমতাও নেই।
তাকে মানুষ মাচাদ করে লাউয়ের গাছটাকে খুঁটি দিয়ে কোনো রকম করে উঠিয়ে রেখেছে, আর সেই লাউয়ের গাছে দেখছে বড় বড় লাউ, 5 কিলো 7 কিলো 10 কিলো 20 কিলো লাউ ধরে আছে এক একটা গাছে। তখন সেই লোকটা একটা চিন্তা মনের ভিতরে এলো যে আল্লাহ, এইখানে হয়তো একটু তোমার ভুল হয়েছে। কি ভুল হয়েছে? এই যে লাউয়ের গাছ, যার নিজস্ব কোনো দাঁড়ানোর ক্ষমতা নাই, যে নিজস্ব দাঁড়ানোর কোনো ক্ষমতা নেই, তাকে একটা খুঁটি খাম্বা দিয়ে তৈরি মানে দাঁড় করাতে হয়, আর সেই গাছে এত বড় বড় ফল, এটা কেমন যেন মানানসই হচ্ছে না, অমানানসই হয়েছে। তারপরে এই চিন্তা ভাবনা করতে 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 সে রাস্তায় যেতে লাগলো। দুপুরের টাইম হয়ে গেছে, রোদ্রে ক্লান্ত, তো সামনে দেখছে একটা বড় বট গাছ। সে বট গাছের নিচে মাথাটা রেখে বলে একটু এখানে জিরিয়ে নিই, একটু আরাম করে নিই। এখন বট গাছের নিচে শুয়েছে, শুয়ে শুয়ে দেখছে বট গাছের সাইডে, তার মানে সাইডে ছোট ছোট বট গাছের ফলগুলো পড়ে আছে, এবং গাছেও দেখছে অনেক ফল, বটের ফল, কিন্তু ছোট ছোট ফল। এইখানে তিনি বলছে, হ্যাঁ আল্লাহ, আমি আল্লাহর ভুল পেয়েছি, খুঁজে পেয়েছি আল্লাহর ভুল। বলে কি আল্লাহর ভুল? আল্লাহর ভুল খুঁজে পেয়েছি যে আল্লাহ তুমি এইখানে বড় একটা ভুল করেছো। এই যে বট গাছ, কত মোটা গাছ, তার ডালপালা শাখা কত মোটা, এই গাছে যদি তুমি যেই ফলটা দিয়েছো এই ফলটা এই গাছের মানানসই নয়, বরং এই ফলটা যদি তুমি ওই লতাপাতা গাছে, লাউয়ের গাছে দিতে, আর লাউয়ের মতো বড় বড় ফলটা এই বট গাছে দিতে, তাহলে এই গাছের জন্য মানানসই হতো এবং তোমার সৃষ্টি একদম পরিপূর্ণ হতো। এই চিন্তা ভাবনা করতে করতে ক্লান্ত ছিল, চট করে চোখটা লেগে গেছে, একটু ঘুম এসে গেছে। ঠিক 2-1 মিনিট পরে চোখটা তার লেগে যাওয়ার পরে, অর্থাৎ ঘুম এসে যাওয়ার পরে পরেই সাথে সাথে একটা বট গাছের ওপরে এক পাখি এসে বট গাছে বসেছে, আর হট করে একটা গাছের ফল, বট গাছ থেকে একটা ফল পড়ে তার ঠিক নাকের উপরে পড়েছে। যখনই নাকের উপরে ফলটা পড়েছে, চট করে ঘুমটা ভেঙে গিয়ে বলছে, আল্লাহ তুমি যা করেছো ঠিক করেছো। আমি যে চিন্তা ভাবনা করছিলাম ভুল চিন্তা ভাবনা করছিলাম, আজকে যদি ওই বড় বড় লাউয়ের লাউটা অথবা কুমড়োটা, ওই ফলটা যদি এই গাছের ফল হতো, আর এইভাবে মানুষ বিশ্রাম করতো এই গাছের নিচে, আজকে আমার জিন্দেগি এখানেই খতম হয়ে যেত, শেষ হয়ে যেত। অতএব আল্লাহ, আমি যেটা চিন্তা ভাবনা করেছিলাম ভুল চিন্তা ভাবনা, যেখানে যেটা প্রয়োজন ঠিক তুমি সেখানেই সেটা সেট করেছো, সেখানেই সেটা দিয়েছো, এটাই হলো বাস্তব। তাই এই মহান রব্বুল আলামিন তিনি, যিনি আমাদের জন্য প্রত্যেকটা ক্ষেত্রে দেখাশোনা করেন, দেখেন, এবং আমাদের যেখানে যেটা উপকারী হয় সেটাই তিনি সেট করেছেন, সেটাই আমাদের জন্য বাস্তবায়ন করেছেন, দিয়েছেন। এই সমস্ত শিক্ষাগুলো আমরা পেলাম। তাহলে আজকে দেখব যে মহান রব্বুল আলামিন কে আমরা চিনতে পারলাম, তাহলে মহান রব্বুল আলামিনকে আমরা সংক্ষেপে একটা বলে দিই যে আল্লাহ রব্বুল আলামিন তিনি কে? তিনি হলেন একক, অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, তার কোনো আব্বা মা বাবা নেই, তার কোনো পুত্র সন্তান নেই, ছেলে নেই। তিনি তখনও ছিলেন যখনও পৃথিবী ছিল না, কৃষি ছিল না, কোনো কিছুই ছিল না, এবং তিনি সব ধ্বংস হয়ে যাওয়ার পরেও তিনি থাকবেন। তিনি সর্বদা, তিনি কাউরি মুখাপেক্ষী নন, তিনি থাকবেন, আর কেউ থাকবে না। তিনি সব কিছু দেখেন, জানেন। আর আল্লাহ রব্বুল আলামিন চিরকাল থাকবেন, চিরকাল থাকবেন, আছেন, থাকবেন এবং ছিলেন, আছেন, থাকবেন। ধ্বংসের ঊর্ধ্বে তিনি কখনো ধ্বংস হবেন না। তিনি ছাড়া সব কিছুই ধ্বংসশীল, সমস্ত কিছু পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তার ক্ষুধা নেই, পিপাসা নেই, তার নিদ্রা নেই, তন্দ্রা নেই, কিছু খান না, খাওয়ার প্রয়োজন হন না, হয় না। মহান রব্বুল আলামিন কিছু পান করেন না, তিনি আর তন্দ্রা নেই, নিদ্রা নেই, অন্যমনস্ক হন না। তিনি সব সময় হেফাজত করেন, তিনি হেফাজত করেন সব কিছুর, পৃথিবী সমস্ত কিছুর, কিছু ভুলে যান না। এই হচ্ছেন মহান রব্বুল আলামিন। মহান রব্বুল আলামিন হলো কোনো দৃষ্টি দেখতে পায়, মানে তাকে কোনো দৃষ্টি দেখা সম্ভব নয়। কোনো কিছু মহান রব্বুল আলামিনকে ডাইরেক্ট দেখতে পাবেন এরকম সম্ভব নয়, কোনো দৃষ্টি তাকে দেখতে পায় না। তবে কিয়ামতের দিন দেখতে পাওয়া যাবে, সেটা হাদিস দ্বারা প্রমাণিত আছে। কোনো সৃষ্টি দেখতে পায় না, এবং সকল কিছু তার সৃষ্টির মানে অধীনে। মহান রব্বুল আলামিন সকল কিছু তার দৃষ্টি মহান রব্বুল আলামিনের দৃষ্টির অধীনে। ইন্নাহু ওয়া সামিউল বাসির, তিনি সব কিছু দেখেন, সব কিছু শোনেন। মানুষ একটা পিঁপড়ার যে রাস্তায় চলাফেরা করে, একটা মানে পাহাড়ের ভিতরে একটা পিঁপড়া যদি চলাফেরা করে, সে কোথায় অবস্থান করছে, কোথায় চলাফেরা করছে, পিঁপড়ের যে পায়ের যে শব্দ, সেই শব্দও তিনি পরিপূর্ণভাবে শুনতে পান। তিনি মহান রব্বুল আলামিন একই সময়ে মহাবিশ্বের সকল প্রাণী, বস্তু এবং শক্তি এবং সব কিছু তিনি দেখতে পান। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই শোনেন এবং শুনতে পান, সকল কিছুর আওয়াজ একই সাথে যদি সারা পৃথিবীর সমস্ত মাখলুকাত যদি আল্লাহ রাব্বুল আলামিনকে আওয়াজ দেন, ডাকেন, সকলের আওয়াজ শোনার ক্ষমতা তার আছে। মহান রব্বুল আলামিন মহাবিশ্বের সর্বত্র উচ্চারিত শব্দ, প্রতিটি কথা, প্রতিটি ধ্বনি তার কর্ণগোচর হয়, তিনি শুনতে পান, তিনি বুঝতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন হলেন মালিক, একচ্ছত্র মালিক, সম্রাট। মহান রব্বুল আলামিন মহাবিশ্বের সাম্রাজ্যের সমস্ত কিছু দায় দায়িত্ব তার, তার মালিকানাই সব কিছু, তার কোনো অংশীদার নেই, কোনো ধরনের কেউ পরিচালনা করতে কোনো অংশীদার নেই। আল্লাহ রব্বুল আলামিন কারো মুখাপেক্ষী নন।
প্রতিটি প্রাণী ও শক্তি সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিনের মুখাপেক্ষী, সকল কিছুর উপরে ক্ষমতাবান মহান রব্বুল সর্বত্র কর্তৃক প্রতিষ্ঠিত আল্লাহ মহাজ্ঞানী, আহল হাকিমুল আলিম, তার জ্ঞান সীমাহীন। মহান রব্বুল আলামিনের জ্ঞানের কোনো সীমা নেই। তিনি শক্তি ও সীমাহীন, মানে শক্তি, তার অশেষ শক্তি, শক্তির কোনো শেষ নেই। মহান রব্বুল আলামিন সকল কিছু সৃষ্টিকর্তা, সৃষ্টির ক্ষমতা তার শেষ নেই এবং তিনি জীবন দেন, তিনি মৃত্যুদান করেন। তিনি হলেন মহান রব্বুল আলামিন। জীবিত থেকে মৃত্যুকে তিনি বের করতে পারেন। ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই। তার অনুমতি ছাড়া কোনো কিছুই হয় না, কোনো ধরনের কেউ মুসিবত থেকে বাঁচতে পারে না। তার ক্ষমতা অপ্রতিরোধ্য, কেউ তার ক্ষমতার মানে প্রতিরোধ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যদি কাউরি কল্যাণ চান, সারা পৃথিবীর মানুষ, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লাউ আন্নাকুম, যদি তোমরা এবং সারা পৃথিবীর জিন এবং ইনসান মানুষ একত্রিত হয়, ইসলামাত যদি একত্রিত হয়, আলা ইয়ানফাউকা আলা ইয়ানফাউকা শাইআন ইল্লা মা কুতিবা লাক, আল্লাহ রাব্বুল আলামিন যেটুকু আপনার ফায়দা লিখে রেখেছেন, আপনার উপকার লিখে রেখেছেন, তার ছাড়া বেশি কেউ একটুকু এক সমপরিমাণ, একটা সর্ষের দানা পরিমাণ কেউ উপকার করতে পারবে না। সারা পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়, জিন ইনসান একত্রিত হয় এবং তোমার ক্ষতি করতে চাই, ততটুকুই তুমি তোমার ক্ষতি করতে পারবে যতটুকু আল্লাহ তোমার ভাগ্যে লিখে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন কারো কল্যাণ চাইলে কেউ কোনো ক্ষতি মানে প্রতিরোধ করতে পারবে না, রুখতে পারবে না। যা আল্লাহ রাব্বুল আলামিন কারো অকল্যাণ চাইলে সেখান থেকে কেউ বাঁচাতেও কেউ পারবে না। তিনি সর্ববিজয়ী, তিনি মহা পরাক্রমশালী, সূক্ষ্মদর্শী, তিনি হলেন পরম দয়ালু করুণাময়। বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আর রহিম হলেন তিনি। তিনি শাস্তিদাতা। তিনি যখন মানুষকে পাকড়াও করে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ রাব্বুল আলামিনের পাকড়াও অত্যন্ত কঠিন, শক্ত। তিনি হলেন সার্বভৌম সত্তা, তিনি হলেন চূড়ান্ত ক্ষমতা একমাত্র তার। বিধান এবং আইন হলো তারই জন্য। তিনি যা কিছু আইন তৈরি করবেন সেই আইনই হচ্ছে বাস্তবায়ন করতে হবে, সে আইনই হচ্ছে আসল। তিনি যা ইচ্ছে তাই সৃষ্টি করতে পারেন। তিনি কোনো কিছু সৃষ্টি করতে চাইলে বলেন হও আর হয়ে যাও, কোন ফায়াকুন। তার এত ক্ষমতা, শুধু এতটুকু ব্যবহার করে কোন হয়ে যাও, ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়। মহান রব্বুল আলামিন তিনি এমন একটা সত্তা, তার কাছে গিয়ে আমাদের প্রত্যেকটা মানুষকে জবাবদিহি করতে হবে। আমাদেরকে পৃথিবী সৃষ্টি করেছেন, পৃথিবীতে আমরা কি করছি না করছি এর জবাবদিহি আল মহান রব্বুল আলামিনের কাছে আমাদের করতে হবে। মহাবিশ্বের প্রতিটি অণুপরমাণুর স্রষ্টা হলেন তিনি। মহান রব্বুল আলামিন আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, এর দ্বারা পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন সমস্ত কিছুর মাধ্যমে মানুষের উপকারার্থে, মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন, মানুষের জন্য সৃষ্টি করেছেন। আলো সৃষ্টি করেছেন, বাতাস সৃষ্টি করেছেন, আধার সৃষ্টি করেছেন, ছায়া, বৃষ্টি, সমস্ত কিছু তিনি প্রেরণ করেন, তিনি সৃষ্টি করেছেন। মহান রব্বুল আলামিন এই পৃথিবী, পাহাড় পর্বত আমাদের উপকারার্থে সৃষ্টি করেছেন। পাহাড় পর্বত দিয়ে পৃথিবীকে স্থির করেছেন। ভারসাম্য, পৃথিবীর ভারসাম্য ঠিক রাখার জন্য পাহাড়, পৃথিবী এবং পাহাড়কে সৃষ্টি করেছেন। ভূপৃষ্ঠকে তিনি বসবাসযোগ্য করেছেন এবং আসমান থেকে পানি বর্ষণ করে আমাদের উপকার, আমাদের ফসলাদি এবং আমাদের খাবার রিজিকের ব্যবস্থা তিনি করে দিয়েছেন। মহান রব্বুল আলামিন পৃথিবীর সব কিছু আমাদের উপকারের জন্য করেছেন। এই হলেন মহান রব্বুল আলামিন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় আরও অনেক কিছু জানার আছে, অনেক কিছু কোরআনের মাধ্যমে, আল্লাহর আয়াতের মাধ্যমে, আল্লাহর নিশানির মাধ্যমে মহান রব্বুল আলামিন আমাদের জন্য পৃথিবীর সব কিছু আল্লাহর নিশানি হিসাবে পাঠিয়েছেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। তোমরা সিরু ফিল আরদ, সারা পৃথিবীতে ভ্রমণ করো, দেখো, খুঁজো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য কি কি তৈরি করেছেন, তোমাদের জন্য কি কি নিয়ামত দিয়েছেন, এই সমস্ত নিয়ামতগুলো দেখো এবং আল্লাহর শুকরিয়া আদায় করো। ইনশাআল্লাহ এরপরে আরও অনেক কিছু বাকি থেকে গেছে আল্লাহর পরিচয় দিতে দেওয়ার জন্য। ইনশাআল্লাহ এরপরে আরেকটি দার্স আমরা করব এই বিষয়ে। সেই দিন বাকি আল্লাহর পরিচয় হিসাবে যে সমস্ত আয়াতগুলো আছে, যে সমস্ত নিশানি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছেন, ইনশাআল্লাহ সেটা আলোচনা হবে। এখান থেকে আজকে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন মহান রব্বুল আলামিনের সঠিক পরিচয় পাওয়া এবং সঠিক পরিচয় যেন আমরা পেতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় পেয়ে মহান রব্বুল আলামিনের জন্য আমরা নিজেদেরকে উৎসর্গ করতে পারি এবং মহান রব্বুল আলামিনের ইবাদত এবং যেই উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন সেজন্য আমরা পূরণ করতে পারি, এই দোয়া রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।